Bangladesh থেকে রাশিয়ান ট্যুরিস্ট ভিসা নিজে নিজে কীভাবে পেতে পারেন এই সম্পর্কে আলোচনা করব এই ভিডিওতে। অনলাইনের মাধ্যমে নিজে নিজে আবেদন করার পর কিভাবে জমা করতে হবে বা কত টাকা লাগবে, কিভাবে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, আর কিভাবে ইনভাইটেশন লেটার নিতে হবে, এ টু জেড বিস্তারিত আলোচনা করব ধাপে ধাপে এই ভিডিওতে। ফার্স্ট হচ্ছে আপনাকে প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো আছে ওইগুলো কিভাবে সংগ্রহ করতে হবে এবং কী কী ডকুমেন্টস লাগবে। পাসপোর্ট লাগবে আপনার, 6 মাস মেয়াদ থাকতে হবে আপনার পাসপোর্টের। দেন হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের ছবি লাগবে, যেটা সাদা ব্যাকগ্রাউন্ড 2 কপি ছবি লাগবে। দেন হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, সেটা অনলাইনে আপনার আবেদন করতে হবে, দেন প্রিন্ট করতে হবে। আর অনলাইনে কীভাবে আবেদন করবেন সেটা ভিডিও শেষে আমি দেখাবো ইনশাল্লাহ। তারপর হচ্ছে ইনভাইটেশন লেটার, সেটা আপনাকে সংগ্রহ করতে হবে। সেটা সংগ্রহ করবেন আপনি রাশিয়ান অবস্থিত যে কোনো একটি, মানে সরকার অনুমোদিত যে কোনো একটি ট্যুরিস্ট এজেন্সি বা হোটেল থেকে আপনাকে সংগ্রহ করতে হবে, যেটার বাংলা টাকা খরচ হবে 2200 থেকে 5500 টাকা পর্যন্ত। ওকে, তো ওই ইনভাইটেশন লেটারের মধ্যে আপনার ভ্রমণের সময়কাল ও উদ্দেশ্য উল্লেখ থাকবে। ঠিক। তারপর হচ্ছে ট্রাভেলস ইন্স্যুরেন্স, আপনার পুরো ভ্রমণের সময়কাল কাভার করতে হবে এই ইন্স্যুরেন্সের মধ্যে, এবং আপনাকে ফ্লাইট বুকিং করতে হবে। ফ্লাইট যে বুকিং করেছেন সেটা কনফার্মেশন কপিও লাগবে। দেন হচ্ছে হোটেল বুকিং, রাশিয়ায় থাকার জন্য হোটেল বা অন্যান্য আবাসনের যে প্রমাণ আছে ওই প্রমাণের কপি লাগবে। এ হচ্ছে আপনার ডকুমেন্টসগুলো লাগবে। সকল ডকুমেন্টস সংগ্রহ করার পরে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করার পরে আমরা এটা ডাউনলোড করে যে প্রিন্ট আছে ওই প্রিন্টও এটার সাথে অ্যাড করে নেব। সকল ডকুমেন্টস সংগ্রহ করার পরে আপনাকে জমা করতে হবে ঢাকায় অবস্থিত রাশিয়ান যে দূতাবাস আছে ওইখানে। আমি ঠিকানাটা দিয়ে দিচ্ছি, এই ঠিকানাটা এখান থেকে দেখে নেবেন। তারপর আপনার বায়োমেট্রিক ডেটা, আঙ্গুলের চাপ তারা সংগ্রহ করে রেখে দিবে ওইখানে। তারপর আসি ভিসা প্রসেসিংয়ের জন্য আপনাকে কতদিন অপেক্ষা করতে হবে, সেটা হচ্ছে 7 থেকে 10 কার্য দিবস সময় লাগতে পারে। আর যদি আপনার জরুরি দরকার হয় সেক্ষেত্রে আপনি অতিরিক্ত টাকা প্রদান করতে পারবেন। হ্যাঁ, প্রদান করে দেন হচ্ছে আপনার ভিসাটা সংগ্রহ করতে পারবেন। এখন আসি আমরা রাশিয়ান ট্রাভেলস ভিসার জন্য বা ট্যুরিস্ট ভিসার জন্য আপনার আনুমানিক কত টাকা খরচ হতে পারে A to Z। First হচ্ছে ইনভাইটেশন লেটার, যেটা 20 থেকে $50 হতে পারে, বাংলা টাকা 2 থেকে 6 হাজারের মধ্যে হতে পারে। ভিসা ফি হচ্ছে $50, যেটা বাংলা টাকা 5 থেকে 6 হাজারের ভিতরে হবে। তারপর হচ্ছে ট্রাভেলস ইন্স্যুরেন্স, সেটা আনুমানিক 1500 থেকে 2500 টাকা পর্যন্ত হতে পারে। ফটোকপির ছবি বা অন্যান্য খরচ আনুমানিক 500 থেকে 1000 টাকা হবে। মোট আনুমানিক খরচ হবে আপনার 9 থেকে 15 হাজার টাকার মতো। এখানে আরেকটা বিষয় আমি বলে রাখি, ভিসার জন্য অন্ততপক্ষে 1 মাস আগে আবেদন করতে হবে আপনাকে। সকল ডকুমেন্টসের একটি কপি রাখুন আপনার কাছে এবং ভ্রমণের সময় প্রয়োজনীয় ডকুমেন্টস সবসময় সঙ্গে রাখুন, ঠিক আছে। আরেকটা বিষয় দেন হচ্ছে আপনাকে রাশিয়ান যে মানে ওয়েদার আছে ওই ওয়েদার অনুযায়ী আপনাকে জামা কাপড় নিয়ে যেতে হবে এখানে। এখন আমরা দেখব রাশিয়ান টুরিস্ট ভিসা কীভাবে অনলাইনে অ্যাপ্লাই করতে হয় বা আবেদন করতে হয়।
এটা হচ্ছে রাশিয়ার টুরিস্ট ভিসা আবেদন করার যে ওয়েবসাইট, এটা আমি আসলাম, এই লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। এখান থেকে আপনাকে কান্ট্রি সিলেক্ট করতে হবে যেখান থেকে আপনি আবেদনটা করতে চাচ্ছেন। আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। দেন হচ্ছে এখান থেকে আপনাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে, যে ল্যাঙ্গুয়েজ আপনি আবেদন করতে চাচ্ছেন। আমি ইংলিশ সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে I have read this information এখানে ক্লিক করবেন। করার পর দেখতে পাবেন যে কমপ্লিট নিউ অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করবেন। আপনার এখানে ক্লিক করার পর এখানে পাসওয়ার্ড দিতে হবে, তারপর হচ্ছে কনফার্মেশন পাসওয়ার্ড, তারপর হচ্ছে এখান থেকে যে লেখাগুলো আছে এখানে নিচে বক্সে আপনাকে দিতে হবে। দেওয়ার পর সাবমিটে ক্লিক করতে হবে। তো এখানে আসার পর আপনি এখানে দেখতে পারবেন আপনার ভিসা থেকে শুরু করে সব কিছু, পার্সোনাল ভিজিটিং বা অ্যাপয়েন্টমেন্ট সব কিছু আপনার এখানে ডিটেলস দেওয়া আছে। এখান থেকে আপনাকে সব কিছু ফিল আপ করতে হবে। তো ফার্স্ট হচ্ছে ন্যাশনালিটি, ন্যাশনালিটি হচ্ছে আমাদের বাংলাদেশ। আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দেবো। দেন এখান থেকে আপনি সিলেক্ট করবেন পারপোজ অফ ভিজিট, মানে কিসের জন্য আপনি ভিজিট করতে চাচ্ছেন, একটা ট্যুরিজম দিতে পারেন এখানে। দেন হচ্ছে visa category type, common tourist on booking. তারপর এখান থেকে আপনি number of entries single, then হচ্ছে এখান থেকে ডেট সিলেক্ট করে দিবেন যেটি আপনি রাশিয়া যেতে চাচ্ছেন। তারপর রাশিয়া থেকে যে আসতে চাচ্ছেন ওই ডেটটা এখানে দিয়ে দিবেন। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। ভিসা ডিটেলস দেওয়ার পর এখান থেকে আপনার পার্সোনাল ডিটেলস দিতে হবে, যেটি আপনার পাসপোর্টের নাম আছে ওই নাম অনুযায়ী এখানে আপনাকে দিতে হবে।
তারপর এখান থেকে আপনাকে পাসপোর্টের ডিটেলস দিতে হবে, পাসপোর্ট নম্বর, তারপর ইস্যু ডেট, এক্সপায়ার ডেট। এখান থেকে আমি সবগুলো নোট দিয়ে দিলাম। অ্যাপয়েন্টমেন্টের ডিটেলসে আমি এখান থেকে নিচেটা সিলেক্ট করে দিলাম। দেন হচ্ছে এখান থেকে নেক্সট ক্লিক করলাম। করার পর এখানে কিন্তু দেখুন আমারটা যেগুলো আমি ফিল আপ করেছি সেগুলো কিন্তু সুন্দর করে চলে আসছে। এখান থেকে আমি সেভ অ্যান্ড সাবমিটে ক্লিক করব।